আসসালামু আলাইকুম, আমি স্বপন আসলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে এরকম যে অনেকেই ব্যবসা করার টাকা নাই এই বলে বসে থাকে, আবার অনেকে বলে চাকরি নাই এটা বলে বসে থাকে, তাদের ইনকাম নাই, চলতে কষ্ট হয়, সংসার চালাতে কষ্ট হয়। তো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা করছি, আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। এটা একটা রিয়েল ভিডিও, চলেন দেখা যাক। যে কটা কচু উঠাইছেন কত টাকা বিক্রি হতে পারে?
আল্লাহর রহমত বেশি, দুইজন লোক তো 700-800 টাকা হাজিরা পড়ে আর কি।
আলহামদুলিল্লাহ, তো ভালোই।
হ্যাঁ।
মানে দুইজন মিলে এগুলা উঠায় আটি বাদে বাদে বাজারে নিয়ে যায় বিক্রি করেন?
আইটা বিক্রি করি গ্রাম দিয়ে।
গ্রামে গ্রামে যায় বেচেন?
হ্যাঁ, টাউনে।
ও আচ্ছা আচ্ছা, 700-800 টাকা পরে এক একজনের।
হ্যাঁ।
তা আল্লাহর রহমতে তো সংসার ভালোভাবে চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
হ্যাঁ,
দোয়ার আশীর্বাদে ভালো চলে।
যাক ভালো, আলহামদুলিল্লাহ। ওই ভাই আপনার সাথে না?
হ্যাঁ, ওই ভাই আমার সাথে।
এই যে দেখেন, এই যে এদিকে এগুলা বিল আছে, পানি, এগুলা তো অনেক কচু হয়, কচু শাক এমনি এমনি হয়, এগুলা চাষ করা না। সেগুলা উঠায় নিয়ে আসে এই ভাই, বাজারে বিক্রি করে ওনার সংসার চালায়, জীবিকার তাগিদে এই কাজ করে। তো আসলে কর্ম কোনোটাই ছোট না, কেউ ছোট চোখে দেখবেন না, তারা কাজ করে খাচ্ছে। চুরি করে খাওয়া, মানুষের ক্ষতি করা, এগুলো খারাপ জিনিস। পরিশ্রম করলে, কর্ম করলে এটা কখনো ছোট হয় না মানুষ, এটা খারাপ জিনিসও না। আপনারা দুইজনে এগুলা করেন না? যাক, কয়টার থেকে?
6টায় থেকে রাত 10টা পর্যন্ত এটার লোক।
রাতে 10টা পর্যন্ত।
তে তো ভালো পরিশ্রম করতে হয়। সকাল 6টা থেকে রাতের 10টা, মানে অনেক পরিশ্রম করতে হয় তো।
এই খালি এটার পাশে
কাটন লাগে, বান্ধন লাগে, বাজারে নেওয়া লাগে, আবার বেচা লাগে,
লেজায় বিক্রি করতে হয়। হ্যাঁ, যাক, আপনাদের তাও তো মনে করেন কোনো ক্যাশ খাটাতে হয় না।
না না, এই শুধু দেহ
অত, হ্যাঁ, পরিশ্রম করে আপনারা ইনকাম করতেছেন।
পরিশ্রমটাই।
হ্যাঁ, ওটাই সম্পদ। এই জন্যই তো গরিবের হলো শরীরই সম্পদ।
হ্যাঁ।
শরীর যদি ঠিক থাকে, সুস্থ থাকে, তাহলে কর্ম করা যায়, চলা যায়।
আমাকে দুজনে চালান।
হ্যাঁ, এটাই তো। এই দেহ যদি আল্লাহ সুস্থ রাখে তাহলেই মনে করেন এটাই অনেক পাওয়া।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
যে শরীর হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। শরীর সুস্থ থাকলে যেভাবেই হোক রিজিকের ব্যবস্থা করা যাবেই।
হ্যাঁ, আল্লাহ পাক।
আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা একভাবে না একভাবে করেই দেয়।
সেটাই।
একটু ছায়ার মধ্যে নিতেন, অনেক রোদ পড়ছে তো।
ও এই রোদ উঠে গেছে গা, একদম দিকে।
তাড়াতাড়ি বাইন্দে।
ওই তো ছায়া ছিল, আপনার কাজ করতে করতে রোদ আয় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেন।
এই ধরেন।